নমস্কার বন্ধুরা, অনু রান্না করে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা আজকে আপনাদের সঙ্গে সকালে জলখাবার বা ব্রেকফাস্টের একটি রেসিপি শেয়ার করব। কোনো ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে নিতে পারবেন, খেতে ভীষণই সুস্বাদু। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপি। আজকে আমাদের রেসিপি হলো দই ব্রেড। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দই ব্রেড তৈরি করার জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম দই নিয়েছি। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর লবণ দিয়ে দেবো সামান্য। এক চা চামচ চিনি গুঁড়ো দিয়ে দেবো, আর দু চামচ বেসন দিয়ে দেবো। এবার ভালো করে আমরা মিশিয়ে নেব। আমাদের ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে, সামান্য একটু জল দেবো। এবার আমরা একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য একটা ডাবু নিয়েছি, ডাবুর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এক চা চামচ কালো সরিষা দিয়ে দেবো। সরিষাটা ফুটে গেছে, এবার কারি পাতা দিয়ে দেবো। এবার দইয়ের যে ব্যাটারটা তৈরি করেছে ওর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আমাদের ব্যাটারটা একদম রেডি। আমরা একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। আমরা এখানে স্লাইস করা ব্রেড নিয়েছি, এই দেখুন। এবার আমরা দইয়ের মধ্যে ব্রেডটাকে দিয়ে দেব। এবার প্যানের মধ্যে দিয়ে দেব।
আমাদের ব্রেড একদিকে হয়ে গেছে, এবার উল্টে দেব। আমাদের ব্রেড হয়ে গেছে দুই দিকে, এবার আমরা তুলে নেব। আমাদের দই ব্রেড তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।